সেই স্বাদ, সেই স্বাদ। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে দেখেন, আমার হাতে ছোট আমটার দাম হচ্ছে মাত্র বাংলাদেশি টাকায় 25 টাকার উপরে। মালয়েশিয়ার রিঙ্গিত হিসাব করলে আমার কাছ থেকে 90 পয়সা নিছে, 90 পয়সা। তা 25 টাকা দিয়ে বাংলাদেশে অনেক বড় একটা আম পাওয়া যাবে। আর প্লাস হচ্ছে বাংলাদেশে যে আমটা কিনে খাবো 25 টাকা দিয়া, ওইটা হবে ফাঁকা ফাঁকা আম। আর 1 কেজি কাঁচা আম কিনতে গেলে বাংলাদেশে 1 কেজি কিনে পাই 25 টাকা দিয়া বা 30 টাকা দিয়া। এই ছোট্ট কাঁচা আমটার দাম নিচ্ছে দেখেন, বাংলাদেশি টাকায় 25 টাকা বা আর একটু 2-1 টাকা বেশি বা একটু কম এরকম আর কি। জাহাঙ্গীর, বাংলাদেশে থাকতে এরকম আম, কাঁচা আম কোনোদিন কিনে খাইছো?
কিনে খাইছি, আমি বাইরে লোনের লাগে না আমরা খাইতেছি। আমি বাইরে লমু। না খাইলে কি বাইরে লমু আমি?
জাহাঙ্গীরে কিরকম চাপা মারতেছে দেখছেন প্রিয় দর্শক?
চাপা, চাপা, চাপা।
জাহাঙ্গীরের কথার মধ্যে চাপা আছে। দেখেন, আমটা একটু হলুদ হলুদ হয়ে গেছে, খাইতে কিন্তু অনেক স্বাদ লাগতেছে। তো যারা যারা আম খাবেন চলে আসেন।
কদমতলি বাজার, কদমতলি বাজার।
ফ্রিতে আম খাওয়ানো হবে।
কদমতলি, কদমতলি।
আর আমের যে টাকা আসবে সব টাকা দেবে জাহাঙ্গীর।
50 দেবো, 50 খাও, 50।
50, হ্যাঁ, সব সময় 50 চিন্তা করে, সব সময়। একবারে সব সময় 50 চিন্তা করে। এমন একটা দিন না যে 50 চিন্তা করে না।
এই যে 50 আসতেছে।
ওই সামনে 50 আসতেছে, দেখেন, ওই যে দেখেন, দুইটা আসতেছে। আরে করকরা, করকরা, করকরা।